তারপরে মা বুঝেছে যে হ্যাঁ 4 বছরের আগে বাচ্চা নেওয়া উচিত নয়। ভেরি গুড, এর জন্য হাততালি। আর এখন যেটা হয় যে সবার মানে কি বলবো, সবার ডেলিভারি যেন হসপিটালে। এই অ্যান্টিনেটাল মা কে এসছে? তোরা তো আমাদের মা নাকি, তোরা এদিকে চলে আয়, বেশি আর নিয়ে তোরা এদিকে চলে আয়। ওখানে তোদের বসতে নেই। না না অতটা নয়, ওরা যেতে পারবে না, বেরোতে পারবে না। এই আজকে হচ্ছে নতুন একটা প্রোগ্রাম শুরু হয়েছে, সেটা হচ্ছে সুস্বাস্থ্য দিবস। এদিকে চলে আয়। গাড়ি কোথায় গেল এগুলো? এসছে সুগার প্রেশার 30-এর বেশি যাদের বয়স আছে সবাই সুগার প্রেশার চেক করে যাবেন। দুটো বাচ্চার মধ্যে কমপক্ষে 3 বছরের ব্যবধান রাখা, তার জন্য health সেন্টারে প্রচুর সুযোগ সুবিধে আছে, ওপি আছে, এরকম ওষুধ খাওয়ার আছে প্রতিদিনে। আচ্ছা, এটা ছেলেদের ব্যবহার করার আছে। তারপরে অন্তরা ইঞ্জেকশন, এটা তো মারা এখন খুব অ্যাকসেপ্ট করছে। অন্তরা ইঞ্জেকশন হচ্ছে 3 মাস ছাড়া একটা করে যদি ইঞ্জেকশন নেওয়া হয় তাতে কি হয়, যেমন আমার দুটো বাচ্চার মধ্যে তফাৎটা থাকবে। আর একটা সুবিধে হয় এতে কি হয়, মেনস্ট্রুয়েশন যেটা আমাদের পিরিয়ড হয়, প্রতি মাসে যে আমাদের রক্তপাত হয় সেটা কিন্তু অনেকটা কমে যায়। অনেকটা কমে যাওয়ার ফলে কি হয় বলতো, অনেকটা কমে যাওয়ার ফলে আমাদের মেয়েরা যেটা একটা রক্তাল্পতায় ভুগি, সেই রক্তাল্পতাটা কিন্তু মেয়েদের অনেক চলে যাচ্ছে। ওই জন্য আগে সময়ে মা হতে হবে আর ঠিক মতো ফ্যামিলি প্ল্যানিং ইউজ করতে হবে, মানে বা দুটো বাচ্চার মধ্যে অন্তর যেন থাকে।
কোলে একটা 1 বছর, আবার পেটে একটা, আমরা কাকে কষ্ট দিচ্ছি? নিজের শরীরকে কষ্ট দিচ্ছি, আর যে বাচ্চাটাকে আমরা এর আগে পৃথিবীতে এনেছি তাকে কষ্ট দিচ্ছি, কারণ তার মায়ের কোলটা দরকার ছিল, তাই তো? এবার তাকে যখন আমি নামিয়ে দিয়ে আরেকটা বাচ্চা কোলে নেবো, তাহলে অন্যায়টা কিন্তু আমরা বাচ্চার সাথে করছি। তাহলে দুটো বাচ্চা হওয়ার পর আর যাদের দুটো করে বাচ্চা হয়ে গেছে সবাই কিন্তু পার্মানেন্ট মেথড নাও। পার্মানেন্ট মেথড মানে আমাদের এখন সারা বছর লাইগেশন হয়, ছেলেদের ভ্যাসেক্টমি হয়। সব কষ্ট কেন আমরা করব? কিছু তো ছেলে বড়দের ওপর কিছু দায়িত্ব চাপাও। ভ্যাসেক্টমি করলে কখনো কর্মক্ষমতা কমে যায় না। মেয়েরাও তো লাইগেশন করে, মেয়েদের কর্মক্ষমতা কমে যায়। আমার 4টে অপারেশন আছে পেটে, আমার কর্মক্ষমতা কমে গেছে? একদম কমেনি। ছেলেদেরও তো কত অপারেশন হয়। এটা মানুষের মধ্যে একটা ভুল ধারণা আছে যে ভ্যাসেক্টমি করলে বা ছেলেদের অপারেশন করলে ছেলেরা কাজ করতে পারবে না। এরকম অনেক এই মিনুদির এলাকায়, এই কবিতাদির এলাকায়, এদের এলাকায় অনেক এরকম ভ্যাসেক্টমি করেছে, তারা দিব্য সুস্থ আছে এবং তাদের আগের মতো কর্মক্ষমতা সবই আছে। তাহলে আগে বিয়ে দেওয়াটা বন্ধ করতে হবে। আমরা কিন্তু এতদিন সবাইকে এটা বলে যাচ্ছি বা সচেতন করে যাচ্ছি যে তোমরা কম বয়সে বিয়ে করো না। এর জন্য আমরা অ্যাডোলেশন মিটিং করছি। আমি অ্যাডোলেশন মেয়েগুলো সব এসেছিল, কোথায় চলে গেল কে জানে। ওদিকে অনেক করে বলা হচ্ছে কেউ পালিয়ে গিয়ে বিয়ে করবি না।